আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার একটা আর্টিকেল নিয়ে চলে আসলাম। আজকে যে আর্টিকেলটা, এটা একদমই নতুন বাংলাদেশের জন্য এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা আর্টিকেল। যারা পাকিস্তানি ড্রেস পরে থাকেন তারা আসলে বুঝতে পারবেন যে এটা কতটা হিট একটা ক্যাটালগ, এবং এটা কিন্তু চারটা কালারে আসছে। এবং এটা ডিটেলস আমরা বলতেছি। প্রথমে হচ্ছে বেস ফ্যাব্রিক, যেটা কামিজের ফ্যাব্রিক, প্রিমিয়াম সুইস ভয়েলের মধ্যে পাবেন এবং খুবই সোবার এবং সলিড কিছু কালার, যেটা সফট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন প্রিন্টেড ডিজাইনে, এবং পুরোটাই ফ্লোরাল মোটিভে করা, একদম লাইট একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এবং প্রত্যেকটা কালারই এই ড্রেসের চারটা কালারই খুবই সফট কালার, খুবই সোবার কালার। যারা অফিস ওয়ার্ক করেন তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো কমফোর্টেবল, প্লাস হচ্ছে কালার কম্বিনেশনগুলো একদমই মানে পারফেক্ট যাবে আপনার সাথে। নেক পোর্শনে খুবই চমৎকার একটা বোরিং ওয়ার্ক পাচ্ছেন সেলফ বডিতে, এটা কিন্তু আলাদা কোনো প্যানেল না, এটা বেস বডিতেই করা। এবং সাইড প্যানেলগুলো কিন্তু এই ধরনের এমব্রয়ডারি এবং বোরিং এর কাজ করা পাচ্ছেন দামান পোর্শন পর্যন্ত। খুবই চমৎকার একটা আউটলুকে আপনারা পাবেন। সেলফ বডিতে আপনারা এই ধরনের কাজ পাচ্ছেন এবং পাইপিং করে কিন্তু আসলে স্টিচটা করা। যেহেতু আমরা হচ্ছে যে স্টিচের দিকে বেশি মনোযোগ দিচ্ছি, কারণ আপনারা যারা অলরেডি আমাদের থেকে সেলাই করা ড্রেস নিয়েছেন তারা জানেন ইতিমধ্যেই যে কোয়ালিটিটা কি, আমরা আরও বেটার করার চেষ্টা করতেছি। যার ফলে আমরা প্রত্যেকটা জায়গায় ড্রেসের কোয়ালিটি বলেন, প্রিন্ট বলেন, কাজের ফিনিশিং বলেন, সবকিছু মিলিয়ে আমরা একটা ভালো একটা কোয়ালিটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি সারাটা বছর। সালোয়ারটা সেম বডি ফেব্রিকে আমরা সুইস বয়েলে দিচ্ছি, একদম সেম টু সেম ফ্যাব্রিকে আপনারা পাবেন, যাতে আপনাদের কমফোর্টের কোনো কমতি না হয়। এবং আসেন দুপাট্টার বিষয়, দুপাট্টাটা একদমই নতুন, এটা কিন্তু একদম সিল্কের দুপাট্টা, খুবই চমৎকার একটা চুনরি প্রিন্টের শেডটা দেখেন, এত সুন্দর শেড এবং এত বিশাল দুপাট্টা যে যে কোনো অকেশনে আপনারা যখন পরবেন কটনের মধ্যে এইগুলো কিন্তু পার্টি ওয়্যারের জন্য বেস্ট একটা আর্টিকেল হতে পারে। সাইড প্যানেলটা কিন্তু পুরোটা জুড়ে এই ধরনের বোরিং লেসের সাথে আপনারা পাবেন এবং চারটা পাশে এই ধরনের বক্স প্যানেল করা আছে। এবং দুপাট্টাটা মাশাআল্লাহ এত সুন্দর, আপনার রিয়েল ভিডিও দেখে যারা অর্ডার করবেন সত্যি কথা বাস্তবে এই আর্টিকেলটা দেখলে আরো বেশি খুশি হয়ে যাবেন। এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন। এবং এই হচ্ছে কালারগুলো দেখেন, একদম লাইট একটা কুসুম কালার, প্রিন্টগুলো যেমন সোবার একদম সিম্পল, কাজগুলো সিম্পল, বাট ড্রেসটা খুবই গর্জিয়াস। দুপাট্টাগুলো দেখেন, দুপাট্টাগুলো প্রত্যেকটা দুপাট্টার কালার কম্বিনেশন একদম বডির সাথে ফ্লোরাল ম্যাচিং এর সাথে আসলে সেটটা করা, একদমই নতুন। ড্রেপেবিলিটি এবং যে গ্লেজটা দিচ্ছে সেম টু সেম আপনারা পাবেন, যেহেতু সিল্ক আপনারা জানেন প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক। সো যারা এই ধরনের কালেকশনগুলো নেবেন আশা করি যে তারা রিপিটেড আমাদের কাস্টমার হবেন। এবং 42, 44, 46 তিনটা আলাদা আলাদা সাইজে পাবেন। এই হচ্ছে লাইট লেমন কালার, খুবই চমৎকার, একদম রেডি টু ওয়্যার, কোনো ধরনের কোনো সেলের ঝামেলা নেই। এটা একটা ফ্রি সাইজে আছে, বাট আমরা আপনাদেরকে সাইজ প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ। সো যারা অর্ডার করবেন অবশ্যই 3 থেকে 4 দিন সময় নিয়ে অর্ডার করবেন এবং স্টক থাকা পর্যন্ত আমরা অর্ডারটা কিন্তু নিব। এই হচ্ছে আপনার দেখেন দুপাট্টা, মাশাআল্লাহ এত সুন্দর। এবং সাইড প্যানেলটা যখন এই ধরনের বোরিং লেসের সাথে পাবেন তখন এক্সপেন্সিভ ড্রেস, এগুলো প্রত্যেকটা এক্সপেন্সিভ ড্রেস, 3000, 3200, 3500 রেঞ্জেও সেল হয় এই ধরনের কোয়ালিটি। বাট আমরা একটা অফার বাজেটে দিয়ে দিব, যেটা একদম মিনিমাম একটা অফার আপনারা পাবেন এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে এই প্রাইসে আপনাদেরকে কেউ দিতে পারবে না।
প্রত্যেকটা সালোয়ার থাকবে সেম বডি ফ্যাব্রিকের সুইসলন হাই কাউন্টার ফ্যাব্রিক। এগুলো কিন্তু প্রত্যেকটা কোয়ালিটিফুল ফ্যাব্রিক। প্যানেল পর্যন্ত হচ্ছে যে আমরা ওইভাবেই করে দিই যাতে আপনাদেরকে মানে একটা ড্রেস কোনোভাবেই কোনো ধরনের কোনো কাস্টমাইজেশনের প্রয়োজন না হয়। এবং খুবই চমৎকার এই ড্রেসটার সত্যি কথা দুপাট্টাটা মানে সামনাসামনি পাওয়ার পর আপনারা সবাই এই ড্রেসটা আবার রিপিট অন্য একটা কালার অর্ডার করবেন আশা করি। সো যারা এই ড্রেসটা নিতে যাচ্ছেন বাজেট রাখতে হবে মাত্র 2600 টাকা। অল ওভার বাংলাদেশ হোম ডেলিভারি অপশনে পাচ্ছেন 42, 44, 46 তিনটা আলাদা আলাদা সাইজে পাবেন। শপে এসেও পারচেস করতে পারবেন। আজকের মতো এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।